নমস্কার, Kabita Utsav AD Creation আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমাদের মিষ্টি স্টুডিওতে এসছেন উত্তর পূর্বাঞ্চলের যারা কথাসাহিত্যিক, গল্পকার মিথিলেশ ভট্টাচার্য নিয়ে কাজ করেছেন বিভিন্ন ক্ষেত্রে, সেই সব বরেণ্য সৃজনশীল লেখকরা এসছেন। আমি তাদের প্রথমে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমার আমন্ত্রণে আসার জন্য। আমি চলে যাচ্ছি আমাদের মিথিলেশ ভট্টাচার্যকে প্রথম এই অঞ্চলে সাঁকো পত্রিকা গোষ্ঠী তাকে সংবর্ধনা দিয়েছিল, সেই লেখক সম্পর্কে কিছু কথা বলার জন্য। মিথিলেশ ভট্টাচার্য এই অঞ্চলের গল্প চর্চা এক কিংবদন্তি নাম। তিনি তার প্রথম কক্ষপথ গল্প লিখে তিনি আত্মপ্রকাশ করেন। তার গল্পগ্রন্থ নাম কক্ষপথ। প্রথম তার দৈনিক প্রান্তজ্যোতিতে সাহিত্য সংখ্যায় গল্প বের হয়েছিল। পরবর্তী সময়ে অনিশের সঙ্গে তিনি যুক্ত ছিলেন। অনিশে তার বের হয় এবং পরবর্তী সময়ে শতক্রতু ঘরানার সঙ্গে জড়িয়ে পড়েন। শতক্রতু পত্রিকার বিখ্যাত তাত্ত্বিক লেখক তপতী ভট্টাচার্যের সঙ্গে সম্পাদনা করেছেন শতক্রতু এবং পরে পরম্পরা, ডাহুক ইত্যাদি অনেক কাজ করেছেন। আমি যাচ্ছি সম্মানীয় সুশান্ত মোহন চট্টোপাধ্যায়ের কাছে। তিনি এই অঞ্চলে প্রথম সাঁকো পত্রিকা গোষ্ঠী তাকে সংবর্ধনা দিয়েছিল, সেই তার অনুভূতি, তার কিছু কথা আমরা শুনব। বলুন স্যার আপনি।
নমস্কার। মিথিলেশ ভট্টাচার্য আমাদের বরাক উপত্যকার একজন বিশিষ্ট গল্পকার হিসেবে শুধু বরাক উপত্যকা নয়, উত্তর পূর্বাঞ্চলে বিশেষ পরিচিত এক নাম। মিথিলেশ ভট্টাচার্যের সাথে আমার পরিচয় হয় খুব ছোট্টবেলা থেকেই, কারণ আমার দিদির বন্ধু তপতী চক্রবর্তীর উনি ভগ্নিপতি, আমার সহপাঠী সমীর চক্রবর্তীর উনি ভগ্নিপতি। সেই সুবাদে আমি মিথিলেশ ভট্টাচার্যকে জামাইবাবু বলেই সম্বোধন করতাম এবং কখনো কখনো যখন আমরা হাস্যচ্ছলে কথা বলতাম, তখন বুড়ো বলেও ডাকতাম। তো মিথিলেশ বাবু ঠিক সেইভাবে আমাকে শ্যালক হিসাবে সম্বোধন করতেন এবং ওনার ভাষায় কথার টানে তার পূর্বমাতৃকার যে সুর, সেই সুর স্পষ্ট ছিল, সে নিয়েও আমাদের মধ্যে হাসাহাসি হতো অনেক সময়। তো মিথিলেশ দা একজন ব্যাংক কর্মচারী হয়ে যেভাবে সাহিত্য জগতে উনি বিচরণ করেছেন, সেটা খুব কম দেখা যায়। আমরা সাহিত্য জগতে দেখি যে বেশিরভাগই যারা সাহিত্য চর্চা করেন, তারা শিক্ষা জগতের সাথে জড়িত।
খুব কম আছেন যারা শৈক্ষিক পরিবেশ ছাড়া উঠে এসেছেন। আমার বাঁ পাশে বসে আছেন কল্লোল চৌধুরী, আজ তিনি আন্তর্জাতিক সম্মাননায় সম্মানিত। তার বাঁ পাশে যিনি আছেন আশিস রঞ্জন নাথ, উনিও ছিলেন কৃষি বিভাগে। আমার ডান পাশে আছেন শতানন্দ ভট্টাচার্য, উনিও অন্য বিভাগে, শিক্ষা বিভাগের নয়। তো শুধু যে সাহিত্য চর্চা শিক্ষা বিভাগের মধ্যেই সীমাবদ্ধ সেটা নয়, এবং মিথিলেশ বাবু সেটা পরিষ্কার করে দেখিয়ে দিয়েছেন। তো মিথিলেশ দার সাথে আমার মূল পরিচয় ঘটিয়ে দিয়েছিলেন আমাদের হাইলাকান্দির সংস্কৃতি জগতের একজন বিশিষ্ট কর্মী সুদর্শন ভট্টাচার্য ওরফে সুভাষ দা। তারপর থেকে মিথিলেশ দার সাথে আমার ঘন ঘন আলাপ, ফোন আলাপ, দেখা সাক্ষাৎ সবই চলতো।
আচ্ছা, আপনি কবে নাগাদ সংবর্ধনা দিয়েছিলেন?
আমি আমার সাক্ষ্য পত্রিকার পঞ্চদশ বর্ষ পূজা সখা উন্মোচনের জন্য আমি মিথিলেশ দাকে ডেকে এনেছিলাম এবং সেদিনই 1426-এ আমি ওনাকে সাক্ষ্য সম্মাননা দিয়ে সম্মানিত করেছিলাম।
2026, 2016 হবে।
না, না, 1426 বঙ্গাব্দে ওনাকে আমি সম্মাননা দিয়েছিলাম এবং অনুষ্ঠানটা হয়েছিল আমাদের হরকিশোর হাই স্কুলের বারান্দাতে এবং তিনি সেখানে অত্যন্ত আনন্দ এবং উৎসাহ প্রকাশ করেছিলেন যে এইভাবে ছোট পত্রিকাগুলো যদি প্রকাশ পেতে থাকে তাহলে বাংলা সাহিত্যের একটা অন্য দিক উঠে আসবে।
আমি আবার চলে আসবো আপনার কাছে, আমি তো যাচ্ছি এখন কল্লোল চৌধুরীর কাছে। কল্লোলবাবু অনুবাদ করেছেন মিথিলেশ ভট্টাচার্যের। 23শে ফেব্রুয়ারি 1947 ইংরেজিতে জন্ম হয়েছিল। পূর্ব পাকিস্তান, অধুনা বাংলাদেশ, সিলেট জেলার মৌলভীবাজার মহকুমার 44 পরগনার অন্তর্গত দক্ষিণ বিনসীমা গ্রামে। তিনি পড়াশোনা করেছেন অভয়চরণ পাঠশালা শিলচর, সরকারি মাধ্যমিক বিদ্যালয় শিলচর, কাছাড় কলেজ শিলচর। তিনি সাম্মানিক অর্থনীতি স্নাতক। 1 ফেব্রুয়ারি 1979 ইংরেজি প্রণতি রূপী ভট্টাচার্যের সঙ্গে তার প্রণয় বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার নানান কাজ রয়েছে, অনেকগুলি গ্রন্থ রয়েছে। আমি অনুবাদ করেছেন কল্লোল চৌধুরী, তার অনুবাদ প্রসঙ্গ নিয়ে কিছু কথা আমরা শুনতে চাই। কোন গল্পটি অনুবাদ করেছিলেন? এরপরেই আমরা যাব গবেষক নাম নিয়ে কাজ করছেন আশিস রঞ্জন নাথ, তার কাছে যাব এবং আরও আমরা শুনব ডক্টর সদানন্দ ভট্টাচার্যের কাছ থেকে তার ব্যক্তি জীবনের কথা, তার অত্যন্ত ঘনিষ্ঠতম ভাবে দেখেছেন তিনি। আমি কল্লোল বাবু, কিছু কথা বলুন আপনি স্যার।
নমস্কার।
মিথিলেশ ভট্টাচার্যের কথা যদি বলতে হয়, আমার সঙ্গে প্রায় বোধহয় 46, 47 ইয়ার, 46-47 বছর হয়ে যাবে ওনার সাথে পরিচিতি যেটা আর কি। উনার শ্যালক আমার সহপাঠী, ওই ইয়েতে মানে ইয়ে হয়। তারপর আমরা বন্ধুরা আমরা আড্ডা দিতাম এই মিথিলেশের সাথে। মিথিলেশ প্রায় আগে হাইলাকান্দিতে আসতেন, তখন আমরা আড্ডা হতো। আর মিথিলেশ দা যে এভাবে যে আমাদেরকে ছেড়ে ফাঁকি দিয়ে চলে যাবেন, এটা আমরা ভাবতে পারি, স্বপ্নেও ভাবতে পারিনি। 19 সেপ্টেম্বর ওনার সাথে কথা হয়েছিল, তারপরে কথা হয়েছিল, বেশ অনেকক্ষণ কথা হয়েছিল। একটা গল্প অনুবাদের জন্য আমাকে বলেছিলেন, সেটা গল্প অনুবাদ মোটামুটি হয়ে গিয়েছিল। তারপর বলছিলাম, আর কিছুদিন ফেলে রেখে আমি দেখে আবার ওটা দেবো। তুমি বলছো, তুমি তাড়াহুড়া করার দরকার নেই, পুজোর পরে ইয়ে হবে বা বাকি গল্পগুলো তুমি আমাকে অনুবাদ করে দেবে। একটা বোধহয় খুব সম্ভবত কলকাতা থেকে বা দিল্লি থেকে একটা জার্নাল বের হবে, সেটাতে অনুবাদটা ছাপা হবে।
আপনি একটা সংকলন করেছিলেন না?
সংকলনটার নাম হচ্ছে, আমি করেছিলাম, 2010 সালের জুন মাসে বের হয়েছিল Bengali Short Stories of Assam Glimpses।
কোন গল্পটি করেছিলেন?
আমি ওনার চাতক গল্প।
চাতক করেছিলেন।
চাতক গল্প অনুবাদ করেছিলাম।
প্রথম প্যারা কয়েক লাইন আপনি শোনান যদি ভালো হয়।
এটা ইয়েতে আমাদের এখানকার সাহিত্যতে 99 ইংরেজিতে বের হয়েছিল, হ্যাঁ। আমি এটা অনুবাদ করেছিলাম। এটা এই বইটাতে সাতজন বলেছি, এই বইতে সাতজনের গল্প রয়েছে। প্রথম ছিলেন মিহিরকান্তি রায়। উনি হাইলাকান্দির লোক, উনি একজন গল্পকার, বিশিষ্ট ঔপন্যাসিক এবং উনি AG accountant general অফিসে চাকরি করতেন এবং আমাদের সাথে খুব হৃদ্যতাপূর্ণ সম্পর্ক ছিল। প্রথম হচ্ছেন মিহিরকান্তি রায়, এ সাল ফরেস্ট অ্যাহেড। তারপরে হচ্ছে চাতক, মিথিলেশ ভট্টাচার্য। তারপর হচ্ছে পরবাস, বজ্রকুমার চৌধুরী, মিনি লাভস, এটা হচ্ছে রণবীর পুরকায়স্থ, লীলাবতী রিয়াং, আশুতোষ দাস, হাফলং হিলস, দীপঙ্কর মিনতি, কল্লোল চৌধুরী, উজিং, ঝুমুর পান্ডে, সাতজন গল্পকারের।
আপনার ওই গল্প অনুবাদ প্রসঙ্গে একটু কথা বলুন তো, মিথিলেশ বাবু।
আমি কিছু পড়ে নিচ্ছি।
হ্যাঁ, পড়ে নিন।
ওনার গল্পতে ওর ডিটেইলসের ব্যাপারটা আমাকে খুব ইয়ে করতো, মানে।
এটা ভাবানুবাদ করেছেন না আক্ষরিক অনুবাদ করেছিলেন?
এটা ভাবানুবাদই হবে, এটা তো একদম ইয়ে হয় না। আর আমি পড়ে নিচ্ছি কয়েকটা প্যারা।
প্রথম প্যারা পড়ে নিন। আমরা ইচ্ছা থাকলেও পারছি না, সময়ের ব্যাপার।
When Animesh hastily opened the door, he had an intent look at the morning sun, laden with dust. This was like an old girl.
The shell of which had been torn off and which was without polish, as if there was no hope for another new morning. It was as torpid as that. Yet, as a matter of habit, one has to get used to the moods of Mother Earth. No happiness was noticed the trees and plants and houses due to the heat generated by the sunlight. There was not even remote semblance of freshness. The kitchen stalks, which attracted notice and which were hanging from the branches without leaves of the kitchen plant, touching the wall of Mallik Bari, seen through the pores of the pale leaves of the left branches, leaned towards the concern, towards the coconut trees in the front, are also dusty and ashy green. The small shiuli tree which had thriven upwards, touching the wall of the eastern front side of the house, spreading its roots into the soil, was somewhat leaning downwards repeatedly for lack of strength. Whenever Animesh came here, it would attract his notice. He would try to prop it back against the wall. All the leaves, small and big ones, on the slender and small branches of the tree are laden with dust. There was not any greenness in that tiny sapling which has become grey by the dust, as if opening the mouth for weariness. It had become somewhat languid with heart-rending thirst to keep its eyes on the light and wind of this earth, and spreading its hands and feet for becoming
আমি আবার আসবো আপনার কাছে। আমি যাচ্ছি, আমি আশিস রঞ্জন নাথের কাছে যাচ্ছি। উনি গবেষণামূলক পত্রিকা করেন প্রবাহ। এই কাগজে এবার বিশেষ সংখ্যা করছেন মিথিলেশ ভট্টাচার্য নিয়ে। তাই আশিস রঞ্জন বাবুর কাছে কিছু কথা শুনবো। আমি আপনাদের কাছে আবার আসবো। হ্যাঁ, আপনি বলুন আশিস বাবু।
নমস্কার। আমার কাছে মিথিলেশ ভট্টাচার্যের প্রয়াণ একটা আকস্মিক ঘটনাই আমার মনে হয়েছে। কেননা আমি গত 27 সেপ্টেম্বর দুপুরবেলা ওনার বাসায় গিয়েছিলাম এবং তাকে গিয়ে পেয়েছি ওনার লম্বা হাতলওয়ালা একটা ইজি চেয়ার আছে, সেই চেয়ারে বসে গল্পের বই একটা নাকি যেন একটা পড়ছিলেন। তো ওনার সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা হলো, বিভিন্ন ধরনের কথাবার্তা হলো। আমি কিন্তু তখন তাকে অসুস্থ বলে দেখিনি।
16 অক্টোবর তিনি শ্রীকোনার কল্যাণী হাসপাতালে ভর্তি হয়েছেন গলব্লাডারে ইনফেকশনের জন্য। সকালবেলা আমি খবর পাই, আমি খোঁজখবর করি আরো কয়েকজনের কাছে। পরে একজন বললেন যে, "তুমি সরাসরি মিথিলেশ দার সঙ্গে কথা বলো।" তো আমি মিথিলেশ দাকে তখন সরাসরি কথা বলি এবং তিনি বলেছেন আমাকে যে গলব্লাডারে একটা সিভিয়ার ইনফেকশন হয়, তিনি ভর্তি হয়েছেন, ডাক্তাররা চিকিৎসা করছেন এবং ডাক্তাররা বলেছেন 4-5 দিনে তিনি সুস্থ হয়ে বাড়িতে ফিরে যাবেন। আমি জিজ্ঞেস করেছিলাম অপারেশনের কোনো প্রয়োজন আছে কিনা, বললেন যে না, ডাক্তাররা বলেছেন ওষুধে সারবে। পরদিন আমি আবার ফোন করি, বললেন আমার কিছু কিছু কমছে, আমি কিছু কিছু সুস্থ হয়ে উঠছি, চিকিৎসা এখনো চলছে। যে বললাম যে আমি আসবো নাকি দেখতে, বললেন যে না, আসার কোনো দরকার নেই, আমি হাসপাতাল থেকে বাড়ি যাই, তারপরে আসিস তুই। এরপর আর তো তিনি ভালো হয়ে যাচ্ছেন, সুস্থ হয়ে উঠছেন। এরপর আমি আর প্রয়োজন মনে করিনি ফোন
আপনি ওই গবেষণামূলক কাগজে অত বিষয় করতে যাচ্ছেন নাকি মিথিলেশ বাবু সম্পর্কে?
মিথিলেশ ভট্টাচার্য সম্পর্কে।
সংখ্যা।
সংখ্যা।
মিথিলেশ ভট্টাচার্যকে নিয়ে আমরা প্রবাহ পত্রিকার জীবিত লেখকদের নিয়েই আমরা সংখ্যা করি।
হ্যাঁ।
কারণ এরকম ঘটনাও আছে, যেমন ব্রজেন্দ্র কুমার সিনহার সংখ্যা প্রকাশ করার পর 21 দিন পর তিনি মারাই গেছেন। তো আমি প্রস্তুতি শুরু করেছি 7-8 মাস আগে থেকে, এবং আমি যাদেরকে বাছাই করেছিলাম তাদের সবাইকে আমি বারবার অনুরোধ করেছি যে আমার সংখ্যাটা ডিসেম্বরে বেরোবে, আপনারা লেখা দিয়ে দিন। সবাই দিচ্ছি, দেবেন, এই হচ্ছে করে করে লেখা দেননি। সাত আট জন, নজনের লেখা পেয়েছি এখন মাত্র। তো আমার পত্রিকা প্রকাশ তো ডিসেম্বর আর জুনে, তো এই জন্য আমি বাধ্য হয়ে ডিসেম্বরে অন্য একটা সংখ্যা করছি, যেটা সংখ্যা মিথিলেশ বাবু দেখে যেতে পারবেন না, সেটা জুনে প্রকাশিত হবে। এটাই আমার আফসোস যে এই প্রথম একটি সংখ্যা হবে, যাকে নিয়ে সংখ্যাটা করবো তিনি দেখে যেতে পারলেন না।
এটা অত্যন্ত দুঃখদায়ক ব্যাপার, আমাদের দায়ী, আমরা লেখা দিতে পারিনি। আপনার কাছে আমি আবার আসছি, আমি ডক্টর সদানন্দ ভট্টাচার্যের কাছে যাচ্ছি। উনি খুব কাছে থেকে দেখেছেন, উনি ওই বাড়িতে থাকতেন, তার শ্বশুর বাড়িতেই। আমি সম্মানীয় ডক্টর সদানন্দ ভট্টাচার্যের কাছে থেকে ব্যক্তিগত জীবনের কিছু কথা আমি শুনতে চাই। আবার আপনাদের কাছে আসছি আমি।
আমার সঙ্গে মিথিলেশ দা, আমি স্কুলে পড়তাম, ক্লাস 8-এর থেকে যোগাযোগ। তো উনি আমাকে অনেক পড়ানোর কিছু দেখতেন, আমাদের ঘরেই বেশিরভাগ সময় থাকতেন। ওনার শ্বশুর এবং থাকতেন আমাদের সঙ্গে, ওইখানেই থাকতেন এক ঘরেই। তো আমাদের ঘরে খাওয়া দাওয়া সব কিছু করা হতো। তখন থেকে সাহিত্যের কিছু আলোচনা, তখন আমার সাহিত্যের ঠিক অত জ্ঞান ছিল না। তো উনি সাহিত্য নিয়ে আলোচনা করতেন, আমার একটু বোরিং মনে হতো তখন। উনি জোর করে বুঝাতে চাইতেন, "এটা আমার ব্যাগ, এটা আমার ম্যাগাজিন।"
উনি ওই প্রণতি ভট্টাচার্যের বাড়িতেই আপনি থাকতেন তো?
হ্যাঁ, ওনার ডাকনাম ছিল রুবি
রবিদি ডাকনাম ছিল তার।
রবিদি হিসাবে আমাদের দূরসম্পর্কের আত্মীয় ছিলেন রবিদি। তো সেই যে ভাইফোঁটার সময় আরো খুব মজা হতো। তো <clears throat> এইভাবেই চলতো আর কি। কিন্তু শেষের দিকে যখন আমার একটা অফিস ছিল শিলচর মেহেরপুরে, তখন আমাকে এই অটোয় যখন আমি আসা যাওয়া করতাম, বেশিরভাগ অটোর মধ্যেই দেখা হয়ে যেত। উনি বলতেন, "আমি তো রিটায়ার্ড, তো ব্যাংকে যাই মাঝে মাঝে, শুধু কাজ ছাড়া বেরোই না।" উনি পার্সোনালিটি খুব ছিল এবং উনি খুব রসিকতা করতেন, খুব রসবোধটা ছিল ওনার, অনেক ঠাট্টা করে কথাবার্তা বলতেন। আমাকে মাঝে মাঝে বই, আমার স্ত্রীকেও একটি বই দিয়েছিলেন, একদিন রাস্তায় দেখা হয়েছিল।
আপনার সে স্মৃতি উদ্ভাস হয়েছে।
হ্যাঁ, ছোট গল্প আর একটা সংকলন।
আচ্ছা, ঠিক আছে, আমি আবার আসছি আপনার কাছে। মিথিলেশ ভট্টাচার্যের গল্পের আঙ্গিক দেশভাগ, তার সেই দেশভাগের যন্ত্রণা তার সমস্ত গল্পের ভেতর রয়েছে, কতক্ষণ প্রত্যক্ষ, কখনো পরোক্ষভাবে। তার বিখ্যাত গল্প কক্ষপথ, চৈত্রভবনে, আত্মকথা স্বপ্নপুরাণ এবং এই অঞ্চলকে তিনি বৃহৎ বাংলার সঙ্গে মেলবন্ধন ঘটিয়েছেন তার সৃজনী লেখার ভেতর দিয়ে। আমি আবার যাচ্ছি, আরও কিছু কথা শুনবো। এই বিদগ্ধ যারা এসছেন আজকে, এখানে রয়েছেন, আমাদের সঙ্গে আলোচনায় রয়েছেন সন্তকুমার চট্টোপাধ্যায়, সাঁকো পত্রিকার সম্পাদক, রয়েছেন অনুবাদক কবি কল্লোল চৌধুরী, রয়েছেন গবেষক এবং গবেষণা পত্রিকার সম্পাদক আশিস রঞ্জন নাথ, ডক্টর সদানন্দ ভট্টাচার্য কলামিস্ট এবং নাট্যকর্মী। আমি যাচ্ছি আবার সদানন্দ চট্টোপাধ্যায়ের কাছে, কিছু তার আঙ্গিক নিয়ে, তার গল্পের ভাষা নিয়ে যে কিছু কথা বলেন বা কোন গল্প তার ভালো লেগেছিল, আমি সম্মানীয় সদানন্দ চট্টোপাধ্যায়ের কাছে শুনতে চাই আবার।
হ্যাঁ, মিথিলেশ বাবুর গল্প মোটামুটি অনেকগুলোই আমার পড়া হয়েছে। এখন ভালো লাগার কথা যদি বলুন, মানে নির্দিষ্টভাবে আমি একটি গল্পকে বলতে পারবো না, কারণ ওনার অনেক গল্প আমি নিজেই সম্পাদনায় ছাপিয়েছি, আমার সাঁকোতে বেরিয়েছে, আমার সম্পাদনায় যেটা রবীন্দ্র মেলার স্মরণিকা বের হয়, সেখানেও।
অর্থাৎ আপনার তার প্রায় প্রতিটি গল্পই ভালো লেগেছে, ভালো লাগার।
ভালো লাগার গল্প। যেটা আশিসদা বলল যে উনার মৃত্যুর পূর্বেই উনার সাথে কথা হয়েছিল, ঠিক সেইভাবে আপনিও নিশ্চয়ই জানেন, উনি বলেছেন আপনাকে, আমি 13 অক্টোবর তারিখে উনাকে ফোন করেছিলাম একটা লেখার জন্য। তো সে নিয়ে আমাদের অনেকক্ষণ কথা হয়েছে, কিন্তু তখন আমি বুঝতে পারিনি যে মিথিলেশ দা অসুস্থ। তারপর যখন ওনার মৃত্যু সংবাদ পেলাম, আপনার বাড়িতে এসেই আমি প্রথম পেয়েছিলাম। অ্যাকচুয়ালি সেটা এত মর্মাহত, শোকাহত হয়েছিলাম যে সেদিন আর আমি কিছু লিখতেও পারিনি। তো মিথিলেশ দাকে আমার সাঁকো পত্রিকা থেকে আমি সম্মাননা জানিয়েছি এবং হয়তো আগামীতে আমি মিথিলেশ দাকে উৎসর্গ করেই আমার সাঁকো পত্রিকার যে কোনো একটা সংখ্যা আমি
বাহ, আমি আপনার কাজকে আমি সম্মান জানাচ্ছি। মিথিলেশ ভট্টাচার্যের যে গল্পের বিষয়, তা শুরু হয়েছিল তার কক্ষপথ দিয়ে, কিন্তু তার যা শেষের দিকে আমরা পাই জন্মভূমি পুনশ্চ, সেই জন্মভূমি নিয়ে তার নানান কথা, তার স্মৃতির কথা আমরা পাই, নানান গল্পে পাই। আমি কল্লোলবাবু আরও কিছু কথা বলুন আপনার তার গল্পের আঙ্গিক, ভাষা, শৈলী সম্পর্কে।
তিনি তো অ্যাকচুয়ালি বাংলাদেশ থেকে তখন ইয়ের থেকে এসেছিলেন, উদ্বাস্তু হয়ে এসেছিলেন।
উদ্বাস্তু এসেছিলেন।
সাথে ওনার সাথে যারা ছিল, যারা উদ্বাস্তু, তাদেরকে খুব কাছ থেকে উনি দেখেছেন। ফলে কি তাদের সম্পর্কে একটা খুব সুন্দর ওনার ধারণা হয়েছিল এবং তার লেখার মধ্যে, দেশভাগের বই বা অন্যান্য লেখার মধ্যে এগুলো ফুটে উঠেছে। তারপর উনি প্রান্তজন কথা, এই প্রান্তজন কথা যেটা বই বের করেছেন, এটা নিচুতলা মানুষের কথাই। তিনি এক সময় তিনি থাকতেন ওইদিকে, আপনার ঘনিয়ালা সাইড খুব সম্ভবত।
না, তার সমস্ত গল্পের
এরপর তিনি নিজের বাড়ি করে যখন শহরতলিতে আসলেন, সেখানে দেখা যাচ্ছে নিচুতলার লোকরাই বেশি, রিক্সাওয়ালা, দিনমজুর, ওদের সাথে উনি মিশতেন এবং তার লেখার মধ্যে এই প্রান্তজন কথার মধ্যেই এই নিচুতলা মানুষদের কথাই উঠে এসেছে।
ঠিক তাই, ঠিক তাই। আমি যাচ্ছি আবার আশিস নাথের কাছে যাচ্ছি। আমি তো তার সঙ্গে 50 বছর সম্পর্ক আমাদের। শতক্রতু পত্রিকা তিনি সম্পাদনা করেছেন। তার ঘনিষ্ঠ বন্ধু তাত্ত্বিক লেখক, গল্পকার এবং প্রাক্তন উপাচার্য তপোধীর ভট্টাচার্য এবং তার যে ঘটনা, শতক্রতু ঘটনায় এই যে গল্প চর্চাকে একটা মাত্রায় নিয়ে গেছে, এই নিয়ে এবং নানানভাবে তিনি উপলব্ধি করেছেন। তাই গবেষণার পত্রিকা শতক্রতুর যে কাজগুলো তারা অবলোকন করেছেন, আশিস রঞ্জন নাথ তিনি কথা বলেছেন, মিথিলেশ ভট্টাচার্য নিয়ে তিনি কাজ করতে যাচ্ছেন। আমি মিথিলেশ ভট্টাচার্যকে যে কীভাবে কাজ করছেন তার সম্পর্কে আরও কিছু কথা বলুন আপনি।
আপনি একটু আগে বলেছেন মিথিলেশ ভট্টাচার্যের গল্পের আঙ্গিক এইসব নিয়ে। আসলে মিথিলেশ ভট্টাচার্যের সম্পদটা হচ্ছে ওনার গল্পের ডিটেইলিংটা, একটা অপূর্ব ডিটেইলিং কাজ করে তার ছোট গল্পের মধ্যে। এবং দেখুন, তিনি ছিলেন কিন্তু আমার মতে ছোট গল্প অন্তঃপ্রাণ, ছোট গল্পের জন্য
ঠিক তাই, ঠিক তাই। ছোট গল্পই তার,
কারণ তিনি ছোট গল্প লিখবেন বলে উপন্যাসে হাত দিয়েও হাত দিতে পারেন।
প্রবন্ধ লিখেননি, প্রবন্ধ লিখেননি।
প্রবন্ধ পর্যন্ত হ্যাঁ, একটা উপন্যাস লিখেছিলেন যেটা কয়েক কিস্তি দারুহরিদ্রা, শিলচরের দারুহরিদ্রায় কয়েক কিস্তি প্রকাশ হওয়ার পর এরপরে এটি আর শেষও হয়নি, আর পত্রিকাটা বন্ধ হয়ে গেছে।
একটা উপন্যাস লিখেছেন।
তো এরপরে আমি খোঁজ পেয়েছি, উপন্যাস নয় ঠিক, উপন্যাসের মতো, উপন্যাসিকাই বলা যেতে পারে, যে দু একটি হয়তো ত্রিপুরা থেকে বেরিয়েছিল, যেটা আমাদের নজরে পড়েনি। কিন্তু আমার কাছে মনে হয় যে
রিসেন্টলি একটা বের হয়েছে, আমাকে সত্যজিৎ বলেছে, এটা বোধহয় ওনার বাড়িতেই আছেন, উনি বলে গেছেন। কিন্তু ওটা দেওয়ার কথা ছিল ইয়েকে, অমিতাভ সেনগুপ্তকে। তো জানতে পারা গেল অমিতাভ সেনগুপ্ত এখনো এটা ওই গল্প, উপন্যাসটা পাননি, উনি ছাপানোর জন্য আর কি রয়েছে।
না, উনি ওই আশিসবাবু যেটা বলেছেন, গল্প প্রাণ, হ্যাঁ, গল্প নিয়েই তার কাজ ছিল এবং বাংলা সাহিত্যে এইরকম শুধু গল্প নিয়ে কাজ করার লোক কম।
যে চাতক গল্পটা খুবই ভালো লেগেছিল।
হ্যাঁ।
মানে ডিটেইলস যেগুলো ছিল।
বলুন। আপনি বলুন, আর কিছু কথা বলবেন?
না, এরপর ওনার গল্পে কিন্তু ওই যে প্রান্তজনদের কথাগুলো খুব সুন্দরভাবে উঠে এসছে এবং উনি যেহেতু নিজেই দেশভাগের বলি ছিলেন, ওনাকে কিন্তু সারা জীবন সেই দেশভাগের যন্ত্রণা, সেই যন্ত্রণা কিন্তু তাকে কুরে কুরে খেয়েছে।
দেশভাগ নিয়ে
এবং তার দেশভাগের গল্প বইয়ের মধ্যে আপনি পেয়ে যাবেন যতটি গল্প আছে সবটি কিন্তু এই আধারে লেখা।
এই আধারে লেখা লিখেছেন তিনি এবং তার সমস্ত গল্পের প্রত্যক্ষ পরোক্ষ দেশভাগ এসছে। গ্রাম বাংলা আসেনি, কারণ তিনি এই বরাক এসছে।
গ্রাম বরাক এসছে। গ্রাম বাংলা আসার কথা নয় ওনার গল্পে, যেহেতু তিনি বরাকেই বাস করতেন। আরেকটা ব্যাপার ছিল যে 19শে মে যে ভাষা শহীদ দিবস, সেই 19শে মে নিয়ে ওনার গল্প লেখা আছে।
তা নিয়ে লিখেছেন গল্প।
আর তিনি ছিলেন জীবনানন্দ দাশের একান্ত মগ্ন পাঠক। তিনি কবিতা লিখেছিলেন প্রথম দিকে, পরে কিন্তু গল্পের চাপে পড়ে তিনি কবিতাকে আর প্রশ্রয় দেননি, তার কবি পরিচিতিটা ম্লান হয়ে গেছে। কিন্তু জীবনানন্দকে তিনি যেভাবে উপলব্ধি করেছেন, তার গল্পে তার প্রভাবও পাওয়া যায়। অনেকগুলি গল্পতে আছে জীবনানন্দের প্রভাব।
এইখানে কবিতার ব্যাপারে একটু বলতে হয়, গত মার্চ মাসে, এই বছরেরই 2025-এর মার্চে আমি ওনার বাড়িতে গেছিলাম। তখন ওই কবিতা নিয়ে আমাকে একটু ঠেস দিয়ে কথা বলেছেন। মানে আমি তো আগেই বললাম আমরা শালা জামাইবাবু, সেই সম্পর্কে একটু রসিকতা হয়। তো তিনি আমাকে বললেন যে তোরা যে কবিতা লিখিস সেগুলিতে আরাম কি পাস, আনন্দ কি পাস? তখন আমি ওনাকে যতটুকু আমার সাধ্য মতো আমি বোঝানোর চেষ্টা করতে বললেন, আমি তোদের আগে গিলে খেয়েছি। ওটা উনি কবিতা লিখেছিলেন এক সময়।
তার যে গল্পের যে ভাষা, গল্পের যে ভাষা, তার কাব্যধর্মী জীবনদাস উনি তার আত্মস্থ করেছিলেন এবং একটা নতুন ভাষা তৈরি করেছেন, গল্পের ভাষা। সমকালীন বাংলা সাহিত্যে তিনি সমপর্যায় বৃহৎ বাংলায় তিনি উচ্চারিত নাম। আজকে আপনারা এসছেন।
ওনার গল্পের মধ্যে কবিতা ফুটে ওঠে।
কবিতা একটা দৃশ্যপট ফুটে ওঠে।
মানে পরের দিকে কবিতা লিখেন না, কিন্তু গল্পের মধ্যে দেখলে বোঝা যাবে যে উনি একজন ভিতর কবিত্ব শক্তি আছে।
হ্যাঁ, সেইটাই।
আর তাই, এবং তাদের যে শতকৌতুক ঘটনার থেকে যারা এসেছিলেন, আমরা দেখতে শেখর দাস আমরা দেখতে পাচ্ছি, এবং আরো অনেকেই গল্পকার লিখেছেন। এবং আমি প্রথম জীবনে তাদের সঙ্গে ছিলাম এবং শেষ পর্যন্ত ছিলাম। এই দীর্ঘ পথযাত্রায় তাদের কাছে আমি ঋণী, কৃতজ্ঞ। এবং আজকে উত্তর পূর্বাঞ্চল বাংলা সাহিত্য চর্চায় শতকৌতুক ঘটনা মিথিলেশ ভট্টাচার্যের নাম থাকবেই, এবং তিনি আমাদেরকে বৃহৎ বাংলায় পরিচয় করিয়ে দিয়েছেন। আমাদের অত্যন্ত কাছের মানুষ আমরা হারালাম। আজ আপনারা এসছেন আমাদের স্টুডিওতে, প্রকৌশলগত ত্রুটি রয়েছে, তবু আমরা আমাদের মতো করে আমরা মিথিলেশ ভট্টাচার্যকে স্মরণ মনন করলাম। আজ এখানেই শেষ করছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। নমস্কার।